মার্জে মুজাহিদের মতো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য, আল্লাহর এই কোরআনের হুকুম বাস্তবায়নের লক্ষ্যে সোশ্যাল জাস্টিস যদি কায়েমের আন্দোলনে যদি আমাদের শামিল এবং কামেল হতে হয়, দেখবেন ইবাদতে রহমান এরাই কিছু সংখ্যক যাবে, ইবাদতে শয়তানের গোলামিগুলো ওখানে পায়চারা পাশেই থাকবে। জোরে বলো ঠিক কিনা? এই জন্য আসুন সম্মানিত ভাইয়ের আমার, কোরআন দিয়ে যদি জীবন চালাতে হয়, কোরআনের সাথে যদি থাকতে হয়, কোরআনের আন্দোলনে আমাদের সাথে থাকতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের আন্দোলনের সাথে যদি আপনি না থাকেন, আপনার হাসর হবে কার সাথে? কথা বলেন না কেন? শয়তানের সাথে। কার সাথে বলেন? শয়তানের সাথে। সম্মানিত ভাইয়ের আমার, কোরআন শরীফের সূরাগুলো ক্রমান্বয়ে নাজিল হয়েছে আসমান থেকে। আল্লাহ পাক বলবেন, জান্নাতের ভিতরে সবার সামনে বলবেন, ও জান্নাতবাসীরা, তোমরা দুনিয়ায় শুনেছ আমি আল্লাহর কণ্ঠ দিয়া আব্দুর রহমানের কণ্ঠে তোমরা এই কোরআন তেলাওয়াত শুনেছিলে, সূরা রহমান শুনেছিলে। কারি আব্দুল বাসেতের কণ্ঠে তোমরা কোরআনগুলো তেলাওয়াত শুনেছিলে। ও জান্নাতবাসীরা, তোমরা কি দেখতে চাও না, শুনতে কি তোমরা চাও না যে আমি আল্লাহর দেওয়া কণ্ঠে তারা এই কোরআন তেলাওয়াত করেছিল, আর আজকে কোরআন যে আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে দিয়েছিলাম দুনিয়ার আসমানে, এই কিতাবের মালিক আমি। কিতাবের মালিক কে? আল্লাহ বলছেন, এই কিতাবটা আমার, আমি নাজিল যেটা করেছি, আমার কণ্ঠ দিয়ে আমি এখন পড়ছি। আল্লাহ পাক পড়বেন নানা রহমান। কি পড়বেন? শুধু আনা শব্দটা বাড়াই বলবেন। আনা মানে কি? আমি। আনা মানে কি? আমি। আল্লাহ পাক তেলাওয়াত করে শোনাবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বলে আল্লাহু আকবার। এত সুন্দর করে আল্লাহ তেলাওয়াত করে শোনাবে। জান্নাতীরা সেদিন আল্লাহর মুখের তেলাওয়াতগুলো শুনে তারা একেবারেই অজ্ঞান হয়ে যাবে। আল্লাহর কোরআনগুলো শুনে তারা কিতাবে আসছে, এত বছর ধরে তারা অজ্ঞান হয়ে থাকবে। আল্লাহর পক্ষ থেকে যারা নেক বান্দা তারা ফরমান জারি করবেন, আল্লাহর বান্দারা তোমরা ওঠো, এলান ফরমান করবেন। যে সময় তারা এলান করে উঠবেন, জান্নাতের হুর, জান্নাতের যারা হুর গিলেমান থাকবে, তারা ওই সকল জান্নাতি বান্দার সামনে তারা সামনে এরকম করে চাবে, বড় বড় চোখ করে হুর গিলেমানরা চেয়ে থাকবেন। জান্নাতীরা সেদিন বলবে, ও হুর গিলেমান, তোমাদের চোখগুলো এত বড় বড় করে কি দেখো আমাদের দিক চেয়ে? বলবে, ও জান্নাতীরা, আমরা এইটা দেখি, আল্লাহ পাকের স্বয়ং নিজে তিনি কোরআন নাজিল যিনি করেছেন, তিনি তেলাওয়াত করেছেন, আর তার তেলাওয়াত শোনার কারণে তোমাদের চেহারার নূর আল্লাহ পাকের পক্ষ থেকে এত এত বেশি নূর তোমাদের চেহারার উপরে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের চোখগুলো বড় বড় করে তোমাদের দিকে চেয়ে রয়েছে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লা।